আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা আড়াই কাঠা টিনশেড বাড়ি দেখবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একদম ওই যে সাদা বিল্ডিং থেকে শুরু করে এখানে, এবং রাস্তা রাস্তা এটা বিশ ফিট, রাস্তার অলরেডি কাজ চলমান, আর সুয়ারিশ সামনে থেকে কাজ হচ্ছে। এটা মুন্ডার মধ্যে পড়ছে, মাস্টারপাড়া মুন্ডা, ঢাকা উত্তর, ঢাকা উত্তর খান উত্তরা, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত একদম বিল্ডিং।
একদিনে মানুষ গেলে
এখানে ভাড়া আছে, ভাড়াটিয়া পর্যাপ্ত ভাড়াটি আছে। রাস্তাটা এটা বিশ ফিট হবে, বিশ ফিট। এটা হলো গেট, এই গেট থেকে এটা হলো,
ঢোকা যাবে না।
আমরা একটু বাড়ির ভিতরে ঢুকি, দেখতে পাচ্ছি এটা সামারসিবল না, সামার ভিলা, মানে সাবমারসিবল আছে, যে বাড়ি থাকে
ওই
দেওয়াল থেকে চতুর্দিকে ওয়াল করা, বাউন্ডারি করা, গ্রামের মতো সুন্দর পরিবেশ। এখানে রুমগুলো আরো করা যাবে, বাথরুম টাথরুম করা আছে। আমরা ঢুকলাম, এটা রুম, দুটা রুম, এটার এই রুমের সাথে অ্যাটাচ বাথ, অ্যাটাচ বাথ। এটা হলো দুইটা রুম,
কিচেন,
এইটা আর একটা রুম,
আর এটা হলো কিচেন রুম, কিচেন।
এটা হলো কিচেন,
হ্যাঁ,
এটা হলো কিচেন। পাশাপাশি বাহিরে মাটির চুলাও আছে, বাহিরে রান্না, লাকড়িতে রান্না করা যায়। আবার এই যে গ্যাস,
পানি সবসময় থাকে না। আচ্ছা যাক,
এটা দেখেন একটা স্কুল, যে রাস্তার সুয়ারিশ কাজ চলমান, যে সুয়ারিশ রাস্তা প্রশস্ত।
এই রাস্তাটা এইটুকু এই যে রাস্তা।
আর বাড়িটার দাম পঁয়ষট্টি লাখ টাকা আস্কিং, পঁয়ষট্টি লাখ টাকা দাম চাচ্ছে মালিক। সাথে বসে আপনারা একটা নেগোসিয়েশন করার সুযোগ আছে। আসুন, দেখুন, ভিজিট করুন, বাড়িটাকে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমার শেষ করছি। আল্লাহ হাফেজ।